এক সপ্তাহের মধ্যেই রাকা শহরে নতুন বিচারক হাজির। রাকা শহরে নতুন বিচারক হাজির হয়ে গিয়েছে। মামলা দায়ের করা হলো। প্রথম মামলা যখনই রাকা শহরের ওই নতুন বিচারকের সামনে উপস্থাপন করা হলো, প্রথম বিচারটা ছিল চুরির বিচার। চুরির অভিযোগ ছিল, চুরি করেছে একজন বৃদ্ধা মহিলা। বৃদ্ধা মহিলা যখন আসামি, বিচারক একটু অবাক হয়ে গেলেন, কারণ বৃদ্ধ বয়সে মানুষের ভিতরে অপরাধ করার প্রবণতা কমে যায়। কি কথা বলেন? বৃদ্ধ বয়সে যখন শক্তি কমে যায়, অপরাধ করার প্রবণতা কমে যায়। ওই বিচারক যখন লক্ষ্য করে দেখলেন এই বৃদ্ধা বয়সে মহিলার তো চুরি করার কথা নয়, মহিলা কি চুরি করেছে? তিনি যখন জানতে পারলেন মহিলা চুরি করেছে কয়েকটা রুটি, কয়েকটা রুটি চুরি করেছে, একটা মধুর বোতল চুরি করে ধরা পড়েছে, তাকে হাজির করা হয়েছে। বৃদ্ধা মহিলাকে ওই বিচারক ডাক দিয়ে বলছেন, এই বয়সে তো আপনার চুরি করার কথা নয়, এই বয়সে আপনি চুরি করেছেন, চুরি করা যে অপরাধ এটা কি আপনার জানা নাই? বলে হ্যাঁ জানা আছে। তারপরও কেন চুরি করলেন? আমি তো চুরি করতে চাই নাই। চুরি করতে চান নাই, চুরি তো আপনি করেছেন, চুরি করলে যে হাত কেটে দেওয়া হয় এটা কি আপনার জানা নাই? বলে হ্যাঁ জানা আছে। চুরি করলে হাত কেটে দেওয়া এটা জানা আছে, চুরি করা অন্যায় এটা জানেন, তারপরে কেন চুরি করলেন? আমি চুরি করতে চাই নাই, চুরি করতে আমি বাধ্য হয়েছি। আমার ঘরে কয়েকদিন যাবৎ কোনো খাবার নাই, বৃদ্ধ মানুষ, আমি কাজ করতে পারি না, আমার ঘরে খাবার নাই, কষ্ট করে আমি আমার ক্ষুধাকে আমি সহ্য করেছি, ধৈর্য ধারণ করেছি, আমি নিজের ক্ষুধার ব্যাপারে ধৈর্য ধারণ করতে পেরেছি, কিন্তু আমার ঘরে আমার দুইটা নাতনি আছে যারা ইয়েতিম, ওদের বাবা মা কেউ নাই, ওদের দায়িত্ব আমার পালন করতে হয়। ওদের মুখে যখন আমি খাবার তুলে দিতে পারি নাই, ক্ষুধার যন্ত্রণায় তাদের যেই কষ্ট হয়েছে, এই কষ্ট দেখে আমি আর নিজেকে স্থির রাখতে পারি না, ঘর থেকে বের হয়েছি, কাজের সন্ধানে গিয়েছি, আমাকে আর কে কাজ দেবে, আমি নিজেই তো চলতে পারি না, আমার কষ্ট হয়, বৃদ্ধা মানুষ বলে আমাকে কেউ কোনো কাজ দেয় নাই, আমি হাত পেতেছি, সহযোগিতা চেয়েছি, কেউ আমাকে কোনো সহযোগিতা করে নাই। বাড়ি থেকে বের হওয়ার সময় নাতনিদেরকে সান্ত্বনা দিয়েছি খাবার নিয়ে আসবো, কিন্তু আমি যখন কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারলাম না, বাড়িতে ফিরে যাব, খালি হাতে বাড়িতে ফিরে যাব। আমি যাওয়ার সময় চিন্তা করছিলাম আমার নাতনিদেরকে আমি কি বুঝ দেব। এই কথা ভাবতে ভাবতে যখন দোকানের সামনে গিয়ে আমি উপস্থিত হয়েছি, লক্ষ্য করে দেখলাম দোকানদার একটু অন্যমনস্ক হয়ে আছে।
দোকানদার অন্যমনস্ক, দোকানদারের সামনে রুটি। আমি চিন্তা করলাম দোকানদার যেহেতু অন্যমনস্ক হয়ে আছে, এখন আর কি করব, দেখি তো চুরি করে হলেও আমার নাতনিদের জন্য রুটি নিতে পারি কিনা। এই কথা বলে আমি রুটি চুরি করেছি। রুটি চুরি করার পরে মধুর বোতলের দিকে আমার নজরে গিয়েছে। আমি চিন্তা করলাম রুটি তো নিলাম, ওই মধুর বোতলটা যদি নিতে পারি তাহলে রুটিগুলো মধুর সঙ্গে মিশায় খাওয়া যাবে। এই কথা চিন্তা করে যখনই আমি মধুর বোতল চুরি করতে গিয়েছি, চুরি করার অভ্যাস তো আমার নাই, আমার চুরি করার অভ্যাস নাই, যার কারণে চুরি করতে গিয়ে আমি ধরা পড়েছি। ধরা পড়ার পরেই তো আমাকে ধরে নিয়ে আসা হয়েছে। এই কথা বলার পরে বিচারক তিনি আর তার কথা বাড়ালেন না। তিনি বললেন, আজকের যে মামলা চুরির ব্যাপারে বৃদ্ধা মহিলার ব্যাপারে অভিযোগ দেওয়া হয়েছে, এই যে চুরির অভিযোগটা দেওয়া হয়েছে, অভিযোগ তো আসামি নিজেই স্বীকার করে নিয়েছে। যখন কোনো আসামি তার অপরাধ স্বীকার করে নেয়, বিচারের রায় দেওয়া কিন্তু সহজ হয়ে যায়। কি কথা বলেন? কি কথা বলেন? বিচারের রায় সহজ হয়ে যায়। বিচারক বলছেন, আমি চাইলে আজকে রায়টা দিয়ে দিতে পারি, আসামি নিজে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, তবে আমি এই মামলার রায় আমি আজকে দেব না, এই মামলাটাকে আজকের দিনের জন্য মুলতবি করা হলো, মামলার রায়টা আগামী দিন দেওয়া হবে। তবে সেই দিন শর্ত হলো আমি যাদেরকে নোটিশ করব তারাও আদালতে হাজির হতে হবে। এক নাম্বার নোটিশ করলেন ঢাকা শহরের নগর প্রধান যিনি, শহরের যিনি প্রধান, তাকে নোটিশ করা হলো আপনি হাজির হবেন। খাদ্য প্রধান যিনি ছিলেন তাকেও নোটিশ করা হলো। পর্যায়ক্রমে যারা ধনাঢ্য ব্যক্তি, দায়িত্বশীল, বিভিন্ন পর্যায়ের যারা নেতৃবৃন্দ যারা ছিল তাদের সকলকে নোটিশ করা হলো। পরবর্তী দিনে যখন সবাই হাজির হয়েছে, বিচারক সবাইকে লক্ষ্য করে বলছেন, এই যে মামলার রায় আপনাদেরকে আমি ডেকেছি, আপনাদেরকে ডেকে আমি মামলার রায়টা দিতে চেয়েছি, মামলার রায়টা আমি দিয়ে দিলাম। সেটা হলো আসামি যেহেতু নিজেই তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, অপরাধ স্বীকার করে নিয়েছে, কোন রকম জেরা করতে হয় নাই, নিজের স্বীকারোক্তিমূলক জবানবন্দি আপোষে দিয়ে দেওয়ার কারণে হাত কাটার বিধান থেকে বৃদ্ধা মহিলাকে ক্ষমা করে দেওয়া হলো। তবে যেহেতু চুরি সংগঠিত হয়েছে, শাস্তি তো হওয়া দরকার। এই চুরি সংগঠিত হওয়ার জন্য আমি পঞ্চাশটা বেতের বাড়ি নির্ধারণ করলাম। সবাইকে বলতে হবে কয়টা বেতের বাড়ি? সবাই বলেন কয়টা? পঞ্চাশটা বেতের বাড়ি আমি নির্ধারণ করলাম।
এর সঙ্গে আমি আরো জরিমানা করলাম পাঁচশো দিরহাম। এই কথা বলে বিচারক তার চেয়ার থেকে নেমে এসেছেন। চেয়ার থেকে নেমে আসার পরে ওই বৃদ্ধা মহিলার পাশে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, এই যে বৃদ্ধা মহিলা তিনি চুরি করেছেন, তিনি তো এই বয়সে কাজ করতে পারবেন না। যেই রাষ্ট্রে বৃদ্ধা মহিলা থাকে, যেই রাষ্ট্রের বৃদ্ধ মানুষ কাজ করতে পারে না, প্রতিবন্ধী যারা হয় এদের দায়িত্বকে রাষ্ট্রকে নিতে হয়। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই যে বৃদ্ধা মহিলা ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছেন, তিনি চুরি করেছেন, তবে এই চুরি সংগঠিত হওয়ার জন্য সবচেয়ে বড় অপরাধী হলো রাষ্ট্রের যিনি খলিফা, যিনি তার নাগরিকের খোঁজ নিতে পারেন নাই। নাগরিকের খোঁজ না নেওয়ার কারণে এই যে অভিযোগটা এসেছে, চুরি মহিলা করলেও অপরাধে অপরাধী সবার আগে এক নম্বর অপরাধী হলো রাষ্ট্রের খলিফা। রাষ্ট্রের খলিফা যেখানে অপরাধী, আমি তো খলিফার প্রতিনিধি হিসাবে রাকা শহরের চেয়ারে বসেছি, বিচারকের চেয়ারে বসেছি। রাষ্ট্রপতি যেখানে, খলিফা যেখানে আসামি, সেখানে আমিও তো আসামি। যেহেতু পঞ্চাশটা বেতের বাড়ি নির্ধারণ করা হয়েছে, পঞ্চাশটা বেতের বাড়ি নির্ধারণ করার কারণে আমি খলিফার প্রতিনিধি হয়ে বিশটা বেতের বাড়ি আমার হাতে প্রদানের অর্ডার দিয়ে দিলাম। পঞ্চাশটা বেতের বাড়ি তিনি তার হাতে নেওয়ার জন্য অর্ডার দিয়েছেন। কাকে ভয় করে? সবাইকে বলতে হবে কাকে ভয় করে? আমি বলেছিলাম ইমানদার বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য, ইমানদার বান্দা ভয় করবে কাকে? বন্ধুগণ, বলতে নিয়েছিলাম, ওই রাকা শহরের বিচারক তার হাতটা সামনে বাড়িয়ে দিয়ে বলছে, আমার হাতে বিশটা বেতের বাড়ি প্রদান করা হোক। এই কথা বলে বলছে, আমি যে বিচারক, আমার বিচারক হওয়ার কারণে আমার হাতে যে আস্তে বাড়ি মারা হবে, আমার হাতে আস্তে বেত্রাঘাত করা হবে তা হবে না। অন্যান্য আসামিদেরকে যেভাবে বেত্রাঘাত করা হয়েছে, প্রয়োজনে আমাকে তার চাইতে জোরে আঘাত করতে হবে। আল্লাহু আকবার। হাতটা এগিয়ে দিয়েছেন, হাতে বেতের বাড়ি মারা শুরু হয়েছে। বেত্রাঘাত করতে করতে।